আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি একটি খুবই ভালো একটি সাধনা। হুম এই সাধনাটি হচ্ছে দরবেশ সাধনা। এই দরবেশ সাধনার মাধ্যমে আপনারা সব কিছুই করতে পারবেন। হুম আপনাদের কোনো ক্ষতি হওয়ার চান্স নেই, ক্ষতি হবে না, কোনো ধরনের অসুবিধা হবে না। আপনারা কিন্তু এই দরবেশ সাধনাটা করতে পারেন। একটা দরবেশ কিন্তু একটা জিনের থেকে বেশি শক্তিশালী এবং কি ভালো। হুম আপনারা যদি সে করেন তাহলেই বুঝতে পারবেন। দরবেশ সাধনা যদি সে করেন আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। এই দেখুন, এটা একটা দরবেশ সাধনা, আমি দেখাচ্ছি আপনাদেরকে কত ছোট একটি মন্ত্র। এই দেখুন, ভালো করে খেয়াল করেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এইখানে দেখুন মন্ত্রটি আমি একবার পরে শোনাই, আপনারা ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? জালিকা বিয়ান্না মিনহুম কিসিসিনা ওয়া রুহু বানাও, ঠিক আছে? এখানে যেখানে নাকি এই ব্যাকেট দেওয়া আছে দেখুন, বিরাশি বিরাশি মাইদা, হ্যাঁ, তার মানে এখানে বিরাশি বার করে পড়া লাগবে প্রতিদিনই। আমি সেটা নিয়মটাও বলবো কিভাবে পড়বেন। আপনার আপনাদের কিন্তু এটা একদিনে সাধনা হবে না, সময় লাগবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন নিয়মটা দেখে নেন। এই দেখুন এখানে বিরাশি মাইদা দিছে, হ্যাঁ, তার নিচে দেখুন নিয়মটা এক হাজার বার করে পড়া লাগবে চোদ্দ দিন, চোদ্দ দিন করা লাগবে আপনাদের। হুম যে কোনো শুভ দিন থেকে শুরু করবেন, চোদ্দ দিন পর্যন্ত এই আমলটা চালিয়ে যাবেন। তারপরে কিন্তু দরবেশ আপনার সামনে এসে উপস্থিত হবে। তখন আপনারা যে কোনো কাজ করে নিতে পারবেন এবং কি মানুষের ভবিষ্যৎ সব কিছু বলে দিতে পারবেন। এই দেখুন নকশা, মন্ত্রটি আবারও দেখে নেন ভালো করে। জালিকা বি আন্না মিনহুম কিসিসিনা ওয়া রুহু বানাও বিরাশি মাইদা।
ঠিক আছে, এই পর্যন্ত একদম মায়দা পর্যন্ত আপনারা পড়বেন, ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন। এটা একটি আসামের নাম্বার, ঠিক আছে। ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আমি আবারও চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য আপনাদের সামনে, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।